কিরে বন্ধু, বাড়িতে আছিস কি?
ও আপনি? আপনার বন্ধু তো বাড়িতে নেই, আপনি অন্যদিন আসবেন।
কিন্তু আমার যে অন্যদিন আসলে চলবে না।
উনি তো বাড়িতে নেই, রানাঘাট গেছে, আপনি কয়েকদিন পরে আসবেন।
কিন্তু কালকে যে আমার জাতীয় হাই জাম্প প্রতিযোগিতা, আমার কাছে থাকার কোনো জায়গা নেই এবং কি আমার কাছে এমন কোনো বেশি টাকা নেই যে আমি কোথাও বাড়ি ভাড়া নিয়ে থাকবো।
না না না, আপনি অন্যদিন আসবেন।
প্লিজ বৌদি, একটু দয়া করুন আমাকে।
স্বামীর বন্ধু কতদিন পরে এসেছে, থাকারও জায়গা নেই, আমি যে কি করি। ঠিক আছে দাদা, আপনি ঘরে আসুন, বসুন দাদা। আপনি আপনি একটু বসেন, আমি আসি।
যাক, খাওয়াটা তো হলো, এখন রাতটা শেষ হলেই বাঁচি।
নেন পানটা নেন।
ঠিক আছে, ঠিক আছে।
একটাই রুম, একটাই খাট, কিভাবে যে ঘুমাবো দুজনে। ওনাকে বা কিভাবে নিচে থাকতে দেই, আমি বা নিচে কিভাবে থাকবো, ঠান্ডা লেগে যাবে। শুনুন, আমাদের একটাই খাট, এখানেই রাত কাটাতে হবে এবং এই বালিশটাই আমাদের দেওয়াল। এই বালিশটার ওই পাশে কিন্তু যাওয়া যাবে না। ঠিক আছে, এখন ঘুমিয়ে পড়ুন। ধরুন চা খান। আচ্ছা, আপনি জানি কিসের জন্য এসেছিলেন?
জাতীয় হাই জাম্প প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে এসেছিলাম, আমাকে একটু আশীর্বাদ করবেন আমি যাতে জয়ী হতে পারি।
যে কিনা রাতের বেলা একটা বালিশ টপকে আসতে পারে না, সে কিনা আবার প্রতিযোগিতায় জিতবে।
ঠিক আছে বৌদি, আমি খেলাটা শেষ করে পরে আপনার সাথে দেখা করে বাড়ি যাব।
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ।